Fresh আপনাদের জন্য নিয়ে এসেছে পরিপক্ক দানা চিয়া সিড নিয়ে। চিয়া সিডকে স্বাস্থ্যের ভাষায় সুপার ফুড বলা হয়। চিয়া সিড প্রাচীনকাল থেকেই খাওয়ার প্রচলন রয়েছে। এই চিয়া সিডে রয়েছে দুধ এবং ডিমের থেকেও অনেক বেশি প্রোটিন এবং ক্যালসিয়াম। পুষ্টিবিদরা জানিয়েছে চিয়া সিডে রয়েছে ওমেগা থ্রি, যা হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। চিয়া সিড কোলন পরিষ্কার রাখতে সাহায্য করে। এই চিয়া সিড খেলে কোলন ক্যান্সারের ঝুঁকি কমে। এখন আপনাদের ঢেলে দেখাচ্ছি চিয়া সিডগুলো, দেখুন আপনারা। চিয়া সিডসে আরও অনেক উপকারিতা রয়েছে। চিয়া সিডস ওজন কমাতে সাহায্য করে, চিয়া সিডস ডায়াবেটিসের ঝুঁকি কমাতেও সাহায্য করে এবং চিয়া সিডস শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়াতে পারে। প্রতিদিন এক চামচ মধুর সাথে এক চামচ চিয়া সিডস পানিতে গুলে খেলে আপনাদের শরীর স্বাস্থ্য অনেক বেশি ভালো থাকবে এবং কর্মদক্ষতা বৃদ্ধি হবে বহুগুণ। আমাদের এই চিয়া সিডস কেন খাবেন? কারণ আমাদের এই চিয়া সিডস উত্তর আমেরিকা থেকে আগত। এতে বিন্দুমাত্র ডালপালা বা ধুলিকণা নেই। এটি একদম পরিপক্ক দানার চিয়া সিডস, দেখতেই পাচ্ছেন কত পরিষ্কার। এই চিয়া সিডস আপনার এবং আপনার পরিবারের সকলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। তাহলে আর দেরি কিসের? এখনই অর্ডার কনফার্ম করে ফেলুন। আমাদের ইনবক্সে মেসেজ করতে পারেন অথবা হটলাইন নাম্বারে কল করুন। যা কিছু ফ্রেশ, Banglar Fresh.